বৃষ্টি মাথায় নিয়ে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা, পুজো কার্নিভাল প্রস্তুতি তুঙ্গে পূর্ব মেদিনীপুরে। দুর্গাপুজোর নবমীর দিন বদলেছে আবহাওয়া, চলছে বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়ে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা অর্থাৎ পুজো কার্নিভালের প্রস্তুতি তুঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। শেষ কয়েক বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার আদলে জেলায় জেলায় পুজো কার্নিভালের আয়োজন হচ্ছে। সেই সূত্রেই এবছর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে হাসপাতাল মোড় থেকে নিমতলা মোড় পর্যন্ত বিসর্জনের বিশেষ শোভাযাত্রা ও পুজো কার্নিভাল অনুষ্ঠিত হবে। দুর্গাপুজো শেষ হওয়ার পরেও পুজোর রেশ বা উৎসবের আনন্দ ধরে রাখে পুজো কার্নিভাল। এবার বৃষ্টি মাথায় নিয়ে সেই পুজো কার্নিভালের প্রস্তুতি প্রশাসনের।
আমাদের চার তারিখের কার্নিভালের জন্য আমরা পুরোপুরি প্রস্তুত। বর্ষা হচ্ছে, এটা তো প্রাকৃতিক একটা ঘটনা, এটাকে তো আমরা আটকাতে পারবো না। কিন্তু এই বর্ষায় যে সমস্ত পরিস্থিতি তৈরি হতে পারে সেই পরিস্থিতিগুলোকে সবকটাকে আমরা নজর রাখছি এবং সেইভাবেই উপযুক্ত যত সাবধানতা আছে সেগুলোকে মেনটেন করেই আমরা কার্নিভালের প্রস্তুতি করছি।
মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালে প্রায় কুড়িটি পুজো মণ্ডপ এই কার্নিভালে অংশ নিয়েছিল। বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রা দেখতে রাস্তার দুই পাশে বহু মানুষ জড়ো হন প্রতি বছর। প্রশাসনের ধারণা, এবছর কার্নিভালে অংশগ্রহণ করা পুজো কমিটির পুজো আরও বাড়বে। তমলুক শহরে এসডি অফিসের সামনে হলদিয়া মেচেদা রাজ্য সড়কের ওপর এই কার্নিভাল আয়োজিত হয়। সেই মতো শুরু হয়েছে কার্নিভাল আয়োজনের প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে জানা যায়, আবহাওয়া খারাপ থাকায় পূর্বাভাস রয়েছে কার্নিভালের দিন অর্থাৎ চৌঠা অক্টোবর শনিবার। সেই মতো প্রশাসন বাড়তি সতর্কতা অবলম্বন করেছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, চৌঠা অক্টোবর শনিবার কার্নিভাল শুরু হবে বিকেল পাঁচটা থেকে। সেই সময় রাজ্য সড়কের দুপাশে ভিড় সামলাতে পর্যাপ্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি যান চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, সুষ্ঠুভাবেই কার্নিভাল সম্পন্ন হয় তার সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়।
একদমই আমাদের সাথে পুলিশ প্রশাসন আছেন এবং পুলিশ প্রশাসন সর্বদা সদা জাগ্রত আছে। আমরা প্রত্যেক বছর যেমন অনেক মানুষের সমাগম হয়, এবার সেরকমই হবে বা তার থেকে বেশি হবে এবং আমরা সেটাকে অত্যন্ত সুচারুভাবে সেগুলোকে আমরা মেনটেন করতে পারবো এবং খুব সুন্দরভাবে প্রোগ্রামটা করতে পারবো, এটা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আশা রাখছি।
প্রতি বছরের মতো এবছরও কার্নিভালের প্রস্তুতি শুরু হয়েছে। কার্নিভাল যাতে সুষ্ঠুভাবে আয়োজন করা যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। বৃষ্টি ও দুর্যোগের পূর্বাভাস রয়েছে, তাই বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এদিকে তমলুকের মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন হলদিয়া মেচেদা রাজ্য সড়কের প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তারা। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এবরার, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মহুয়া মল্লিক, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় এবং তমলুক থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। সব মিলিয়ে দুর্গাপুজো শেষ হতে না হতেই বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রা পুজো কার্নিভাল সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর হয়েছে প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শের রিপোর্ট, local eighteen Bangla.